What is this Spiderman Julian Alvarez, কি করলো এটা তিনি? লিওনেল মেসির পরবর্তীতে আবারও একটি আর্জেন্টাইন রিয়াল মাদ্রিদের বাপ চলে আসলো, সেটার প্রমাণ করে দিল আজকের ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে হুলিয়ান আলভারেজ। যদিও ম্যাচটা হেরেছেন আলভারেজ, রদ্রিগো ডিপল, গ্রিজম্যান, মলিনারা, তবুও দুর্দান্ত খেলেছেন হুলিয়ান আলভারেজ। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে করেছেন একটি গোল। এ পর্যন্ত এই মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের হুলিয়ান আলভারেজের এই গোলটি ধরা হচ্ছেন সেরা গোল। রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মাদ্রিদের এই হাই ভোল্টেজ ম্যাচে হুলিয়ান আলভারেজের এই দুর্দান্ত গোলকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কাল রাতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবুতে দুর্দান্ত ও মারাত্মক লেভেলের খেলার জন্য স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ মাঠে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে। এই ম্যাচের শুরুর দিকে একটি গোল হজম করলেও অ্যাটলেটিকো মাদ্রিদরা দুর্বল বনে যায়নি, রয়েছেন আর্জেন্টাইনদের বিশেষ দাপট। অনেক আগে থেকেই খেলে যাচ্ছেন রদ্রিগো ডিপল, গ্রিজম্যান, মলিনারা। এবার যুক্ত হয়েছেন এই মৌসুমেই হুলিয়ান আলভারেজ। অ্যাটলেটিকো মাদ্রিদে এসেই দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি। এর আগের ম্যাচেও রিয়ালের মাটিতে সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালের মাটিতে লিওনেল মেসির মতোই খুঁটি গেড়ে গেছে আলভারেজ। আর্জেন্টিনার এই স্পাইডারম্যান কিছুদিন আগের ম্যাচেও লা লিগায় মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদের। এতে করে দুর্দান্ত খেলেছেন সেই ম্যাচেও। আর্জেন্টিনার স্পাইডারম্যানের এক গোলেই সমতা নিয়ে ম্যাচ শেষ করেছিলেন অ্যাটলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে অবশ্য দুর্দান্ত দাপট দেখিয়ে পেনাল্টি শুটে গোল করে সান্তিয়াগো বার্নাবুর আশি হাজার দর্শককে লিওনেল মেসির কথা মনে পড়িয়ে দিয়েছিল। আজকের ম্যাচেও এর কোনো ব্যতিক্রম নয়। ম্যাচের বত্রিশতম মিনিটে দুর্দান্ত ও মারাত্মক লেভেলের এক গোল করেছেন আলভারেজ। যে পজিশন থেকে, যে সিস্টেমে, যে স্টাইলে করেছেন গোল, কোনো বড় খেলোয়াড়ের দ্বারাও সম্ভব নয় এই পজিশন থেকে করা গোল, কিন্তু স্পাইডারম্যান আলভারেজ তা করে দেখালেন। কালকের ম্যাচে যে দুর্দান্ত চমক দেখিয়ে পারফর্ম করেছেন আলভারেজ, সেটা থেকে নজর কেড়েছেন লিওনেল মেসিরও। এবার অ্যাটলেটিকো মাদ্রিদ ও আর্জেন্টাইন ফ্যানরা বলে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের বাপ হয়ে এসেছে আর্জেন্টিনার লিওনেল মেসির মতো এবার হুলিয়ান আলভারেজ। শেষ পর্যন্ত ম্যাচটি দুই বাই এক গোলের ব্যবধানে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ জয় ছিনিয়ে নিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে, কিন্তু দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন হুলিয়ান আলভারেজ।